আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব ডালের ভর্তা রেসিপি। তো শীতের দিন সকালবেলায় ডালের ভর্তাগুলো খেতে বা বিভিন্ন ধরনের ভর্তা খেতে ভীষণ ভালো লাগে ভাত দিয়ে। তো আমি ভর্তা বানানোর জন্য ডাল সিদ্ধ করে নিয়েছি, ধনেপাতা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর শুকনো মরিচ ভালো করে ভেজে নিয়েছি মুচমুচা করে। তো এখন প্রথমে আমি লবণ দিয়ে মরিচগুলোকে ভালো করে ভেঙে নেব, গুঁড়ো করে এগুলো একসাথে করে ভর্তা মাখিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এরকম নানান পদের ভর্তা হলে তো কথাই নেই, ভাত খাওয়াটা একদম জমেই যায়। তো আমার ঘরে সব ধরনের ভর্তাই খুব পছন্দ করে, আমিও করি। তো ভর্তা পছন্দ করে না আমার মনে হয় না এরকম নয়। যারা ভর্তা প্রিয় মানুষ তারা নিশ্চয়ই শীতের দিন সকালবেলা যারা ভাত খায় এক পদের ভর্তা অবশ্যই রাখে। তো আমিও করি। তো আজকে ইচ্ছে হলো ডালের ভর্তা করার জন্য, তো ডালের ভর্তাটা করে নিয়েছি। তো ডালের ভর্তা করার জন্য আমি ডাল টাল সিদ্ধ করে একদম তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম যে দেখি একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তাই আজকে শেয়ার করা। এটা আহামরি কিছুই না, এই ডালের ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই ডালের ভর্তাটা আমার ঘরে সব সময় খাওয়া হয় না, প্রায় সময় খাই, কারণ বেশিরভাগই আমার ঘরে শুটকির ভর্তাটা খাওয়া হয়। আমার ঘরের বেশিরভাগ সদস্যরাই শুটকি প্রিয় মানুষ। তবে আজকে আমার ডালের ভর্তা খেতে ইচ্ছে করছে তাই খাচ্ছি। আর এই ডালের মধ্যে ভর্তার মধ্যে আমি শেষের দিকে সর্ষের তেল কিছুটা মিশিয়ে দিচ্ছি, কারণ সর্ষের তেল দিলে ঘ্রাণটা আরও অনেক সুন্দর আসে, খেতে আরও ভালো লাগে। তো আমি সর্ষের তেলটা দিয়ে আমি একদম ভর্তাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখুন, এটা বানাতে বেশি সময়ও লাগে না আর খেতেও ভালো লাগে। গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। তা আমি তো ফার্স্টেই আমি খেয়ে নিয়েছিলাম। তো আপনারা নিশ্চয়ই এটা বানাতে জানেন, আর না জানলেও দেখে অবশ্যই বানাতে পারবেন। তো এই ছিল আজকের আমার ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না প্লিজ, আর শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।